দেশে। হতাম যদি আরবের মাটি, কিংবা যদি হতাম মদিনার মরুপথ, কতই না ভালো হতো। আমার বুক চিরে চলে যেতেন মরুর দুলাল রাসূল আমার। আমার কঠিন বুকে ঝর্ণা বয়ে যেত তার স্নিগ্ধ কোমল ছোঁয়ায়। সেই ছোঁয়া নিয়ে ছুটে যেতাম তুর পাহাড়ে, আর রাসূলের কদম জিয়ারত করতাম রাত্রি দিন।
জেগে উঠ তুই রে ভোরের পাখি, নিশি প্রভাতের কবি। লোহিত সাগরে স্নান করিয়া উদিল আরব রবি। উড়ে উঠ তুই নূতন করিয়া বেঁধে তুল তোর বীণ। ঘন আধারের মিনারে ফুকারে আজান মুয়াজ্জিন। কাঁপিয়া উঠিল সে ডাকের ঘোরে গ্রহ রবি শশী বোম। শোন ওই শোন শোন সালাতের ধ্বনি, খাইরুম মিনান নৌম।
বিশ্ব তখনও ছিল গো স্বপ্নে, বিশ্বের বনমালী আপনাতে ছিল আপনি মগন। তখনও বিশ্ব ডালি ভরিয়া ওঠেনি শস্যে কুসুমে, তখনও গগন থালা পূর্ণ করেনি চন্দ্র সূর্য গ্রহ তারকার মালা। আপন জ্যোতির সুধায় বিভোর আপনি জ্যোতিষময়, একাকী আছিল ছিল এ নিখিল শূন্যে শূন্যে লয়। অবকাশে মহিমার মাঝে জাগেনি প্রকাশ ব্যথা, ছিল না কো সুখ দুঃখ আনন্দে সৃষ্টির আকুলতা।
আধার কেন গো ঘনতম হয় উদয় উষার আগে, পাতা ঝরে যায় কাননে যখন ফাগুন আবেশ লাগে। তরুলতার তনুতে তনুতে কেন কে বলিতে পারে, সুর বাঁধিবার আগে কেন গুণী ব্যথা হানে বিনা তারে। টানিয়া টানিয়া না বাঁধিলে তারে ছিড়িয়া যাবার মতো ফুটে নাকি বাণী, না করিলে তারে সদা অঙ্গুলি ক্ষত।
সকলের তরে এসেছে যে জন, তার তরে পিতার মাতার স্নেহ নাই, ঠাঁই নাই ঘরে। নিখিল ব্যথিত জনের বেদনা বুঝিবে সে, তাই তারে লীলা রসিক পাঠালো দিন বেশে। আশ্রয় হারা সম্বলহীন জনগণে, সে দেখিবে চির আপন করিয়া কায়মনে। বেদনার পর বেদনা হানিয়া তাই তারে ভিখারি সাজায়ে পাঠালো বিশ্ব দরবারে। বিশ্ব দরবারে।
বাজ পড়তাল তরু সম এক বিন্তহীন, দাঁড়ায় বৃদ্ধ মুত্তালিব আকাশে ললাটে ললাটে রাখিয়া নিশি ও দিন, দেখায় তাহার বদনসিব। আব্দুল্লাহ গিয়েছিল, গেল আমিনা আজ, মোহাম্মদ রে দিয়া জামিন।
সেবার দূষিত ছিল বড় বায়ু মক্কাপুরীর, নিঃশ্বাসে ছিল বিষের আমেজ হাওয়ায় শরীর। কহিলেন দাদা মুত্তালিব, গো হালিমা শোনো, মরু প্রান্তরে লয়ে যাও মোর চাঁদের পুনঃ। আবার যেদিন দেখিব, আবার যেদিন ডাকিব, আনিবে ফিরাই এরে, মাঝে মাঝে এনে দেখায় যে মোর চাঁদেরে।
আধার ধরণী চকিতে দেখিল স্বপ্নে রবি, মক্কায় পুনঃ ফিরিয়া আসিল কিশোর নবী। ছাগমেশ লয়ে চলিল কিশোর আবার মাঠে, দূর নিরালায় পাহাড় তলির একলা বাটে। কি মনে পড়িত চলিতে চলিতে বিজনপুরে, কে যেন তাহারে কেবলই ডাকিছে অনেক দূরে।